হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। তো আজকে আমি গিয়েছিলাম হচ্ছে আমার ছোটো খালার বাসায় বেড়াতে। তো আমরা যাওয়ার পর খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে টোরে বিকেল দিকে খালা বললো চলো আমরা একটু ঘুরে আসি। তো আমরা গিয়েছিলাম হচ্ছে সিম খেতে। তো এখানে হচ্ছে আমরা সিম পাড়ছিলাম। এই যে আপু অনেকগুলো সিম পেরেছে, তো আমিও পারছিলাম, দুইজনে মিলেই পারছিলাম। দুইজনে বলতে কি সবাই পারছিলাম। আবার সিনহাও কিছু কাঁচামরিচ পেরেছিল আর কি, ছোট ছোট গাছ থেকে, গাছটা প্রায় শুকিয়ে গিয়েছিল সেখান থেকেই পারলো। আমরা এদিক দিয়ে একদম সিম পারছিলাম। আবার সিম গাছ নিচ দিয়ে কিছু করলা গাছও ছিল, ছোট ছোট করলা গাছ, সেখানেও ছোট ছোট করলা হয়েছিল। আর এদিকে অনেক মূলা শাক, ব্রকলি ক্ষেত অনেক কিছুই ছিল। তো এই যে আমরা পারতে পারতে এদিকে ওদিকে থেকে অনেক সিমই পেরেছি। তো সিম টিম পাড়ার পর খালা বলে কিছু ব্রকলিও নিয়ে নেই। তো এই যে ব্রকলি আপু ক্ষেত থেকে একদম প্রথমে বুঝে নিই কীভাবে ভাঙতে হয়, তারপরে দেখলাম আর কি গোড়াটা ধরে একটা ইয়ে করলেই টাচ করে ভেঙে যায়, অনেক কচি থাকে এজন্য। তারপরে হচ্ছে আরেকটা ব্রকলি ভেঙে নিচ্ছে। তো এই যে কি সুন্দর পাতাগুলো ফেলে দিচ্ছে, পাতাগুলো তো কোনো কাজের নেই, আর এগুলো নিয়ে গেলে অনেক কষ্ট হবে, এর জন্য পাতাগুলো ফেলে দিচ্ছিল। আর এই যে ব্রকলি নিয়ে তারপরে আমরা হাঁটা শুরু করলাম। এখন হচ্ছে হাঁটতে হাঁটতে একটু ঘুরছিলাম, দেখছিলাম। আর নিঝুম এখানে একটা জিনিস বানাচ্ছিল ঘাস দিয়ে। তো এই যে জিনিসটা দেখতে অনেক সুন্দর লাগছিল। তারপরে আমরা এগুলো দেখে তো যেতে যেতে বাড়িতে যেতে যেতে একটা দোকান দেখে বাচ্চারা সবাই বললো আইসক্রিম খাবে, তো আমরা আইসক্রিম খেয়ে নিলাম। খেয়ে বাসায় যেয়ে দেখি খালা এখানে আর কি রান্না বান্না বসিয়ে দিয়েছে, রাতের জন্য পিঠা বানাবে। এখানে হবে তেলের পিঠা, চিতই পিঠা, গরুর মাংস, তো রাতের খাবার। তো মাটির চুলার রান্না দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। আমরা সবাই চুলার পাশেই বসেছিলাম, যেহেতু বাহিরে অনেক ঠান্ডা, শীত পড়েছে, তো এই জন্য। তো এখানে হচ্ছে খালা হাঁড়ি বসিয়ে দিয়েছে, মাংসগুলো রান্না করবে এজন্য। আর পাশের চুলায় একটা কড়াই বসিয়ে দিবে, সেখানে হচ্ছে তেলের পিঠা ভাজা হবে। তো আগে তেলের পিঠা ভাজবে, তারপর হয়তো বা মাংসটা রান্না করার পর চিতই পিঠাগুলো বানিয়ে নিবে। তো এই যে খালা বসিয়ে দিয়েছে, এখানে কড়াইটাও বসিয়ে দিয়েছে, আর ওদিকে মাংস হচ্ছে। মাংস রান্নার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ, সব তেল সব কিছু দিয়ে ভালোভাবে ভেজে নেবে পেঁয়াজটা। মাংসটা রান্না হচ্ছে ওদিকে, আর এদিকে হচ্ছে আর কি লোহার ওই কড়াইয়ের মধ্যে খালা একটুখানি লবণ দিয়ে দিল। তো আমি জিজ্ঞেস করার পর খালা বলল যে এমন করে বানালে পিঠে আর কি নিচে লেগে যাবে না। তো সেটা আমার জানা ছিল না, তো যাই হোক আজকে জেনে নিলাম। তো লবণটাকে আবার ফেলে দিল। তো তারপর হচ্ছে দিয়ে দিল তেল, যেহেতু তেলের পিঠা তেল ছাড়া তো হবেই না। আর একদম ধাও ধাও আগুন, লাল আগুন, আগুনে একদম তাপে ভালোই লাগছিল, যেহেতু শীত ছিল, গরম থাকলে হয়তো বা এত ভালো লাগতো না। আর এদিকে হচ্ছে গোলাটাকে ভালোভাবে গুলিয়ে নিচ্ছে।
তো যেহেতু রাত ছিল, অন্ধকার, রান্নাঘরে তেমন একটা আলো ছিল না, তো আমার ফোনে লাইট, একটা <laughs> ফোন দিয়ে লাইট দেওয়া হয়েছিল, আরেক ফোন দিয়ে ভিডিও করা হচ্ছিল। তো এখানে আদা রসুন বাটাও দিয়ে দিল খালা, দিয়ে ভালোভাবে মশলাটাকে একদম একদম ভাজা ভাজা করে নিবে। আর এদিকে এখন পিঠা বানানো শুরু হবে। তো ভালো করে দেখছিল তেলটা গরম হয় নাকি। আর প্রথমে একটুখানি দিয়ে দেখবে যে পিঠা সুন্দর হয় নাকি। প্রথমে ছোট্ট একটা পিঠা বানাবে, তারপরে আস্তে আস্তে সবগুলো বানাবে। আর এদিকে খালার সব মশলা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো সব কিছু দিয়ে দিচ্ছে। আর যেহেতু ঝাল ঝাল করে খায়, খালারও বেশ ঝালই খায়, তো একটু ঝাল ঝাল করেই রান্না করা হয়েছিল। তো খেতে অনেক মজা হয়েছিল। আর বিশেষ করে মাটির চুলা রান্না এমনিতেই খেতে অনেক ভালো লাগে গ্যাসের চুলা থেকে। জানি না কেন যেন রান্না তাড়াতাড়িও হয়, আবার খেতে মজাও হয়। আর এদিকে হচ্ছে পিঠা দেওয়া শুরু, বিসমিল্লাহ বলে একটা পিঠা দিয়ে দেওয়া হয়েছে। এখন যদি এটা পারফেক্ট হয় তাহলে সবগুলো পিঠা বানানো হবে। আর ওদিকে মশলাটাও কষানো হয়ে গিয়েছে। এদিকে সুন্দর করে এখন দেখুন তেলের পিঠাটা কত সুন্দর হয়েছে, একদম ছোট করে দিয়েছে যাতে প্রথম পিঠাটা যদি ভালো না হয় তাহলে তো নষ্ট হয়ে যাবে, এজন্য। তো সুন্দর হয়েছে, তার মানে হচ্ছে পিঠাগুলো পারফেক্ট আসছে। তো এক একে এখন সবগুলো পিঠা ভেজে নেওয়া হবে। আর আমরা তো সবাই বসেছিলাম খাওয়ার জন্য। আর হাঁড়িটা এখানে দেওয়ার কারণ হচ্ছে হাঁড়িটা ভিজা ছিল, তো তেলের পিঠাগুলো যদি এর মধ্যে রাখা হয় তাহলে পিঠাগুলো নরম হয়ে যাবে, এর জন্য হাঁড়িটা চুলার মধ্যে এভাবে রাখলো। তারপর যখন হাঁড়িটা গরম হয়ে গিয়েছে তার মধ্যে একটা পেপার দিয়ে দিল। তো দিয়ে দেওয়ার পর এখন হচ্ছে পিঠাগুলো সব ওই হাঁড়িতে উঠিয়ে রাখা হবে। আর এদিকে খালা মাংসগুলো সব দিয়ে দিচ্ছে সব। আর আর কি দুই দিকে রান্না হচ্ছিল। গ্যাসের চুলা হলে হয়তো বা এত তাড়াতাড়ি সব রান্না হতো না, যেহেতু মাটির চুলায় তাই রান্নাগুলো একটু তাড়াতাড়ি হচ্ছিল। তো মাংসটা ভালোভাবে নেড়ে এটা ঢেকে দিয়েছিল। তো মশলাটা একটু কষানোর জন্য তারপরে আরও একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিচ্ছে। তো মাংসের সাথে পেঁয়াজ আর কাঁচামরিচ দিলে ভালোই লাগে খেতে। মশলা কষানোর সময় তো অনেক পেঁয়াজ দিয়েছে, কিন্তু মাংসটাও যদি আলাদা এভাবে দেওয়ার সময় পেঁয়াজ দেওয়া হয় তাহলে সেটাও খেতে ভালো লাগে। তো ভালোভাবে নেড়ে নিচ্ছে। আর এই চুলায় হচ্ছে পিঠা বানানো হচ্ছে একদম একটার পর একটার, পিঠাগুলো পারফেক্ট হচ্ছিলো মাশাআল্লাহ, অনেক সুন্দর হচ্ছিলো। এই যে তো তেলের পিঠা দিয়ে কার কার গরুর মাংস খেতে ভালো লাগে বা কারা কারা খান বা কারা এখনও খাননি অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা তো তেলের পিঠা দিয়ে গরুর মাংস দিয়ে খাই, আমাদের কাছে অনেক ভালো লাগে। তো এই যে দেখুন কি সুন্দর করে পিঠাগুলো ফুলে উঠছিল, দেখতেই সুন্দর লাগছিল। আর পিঠা যদি একবার ফুলে উঠে, যে কোনো পিঠা একবার পারফেক্ট হলে বানাতে ভালোই লাগে। তো অনেক সুন্দর করে পিঠাগুলো ফুলছিল। এই যে তো তেলের পিঠা আমরা গুড় দিয়েও বানাই, আবার আজকে হচ্ছে চিনি দিয়ে বানিয়েছিল, তো খেতে ভালোই হয়েছিল।
তো দুই চুলায় রান্না বান্না চলছে একদম। তো মাংসটা প্রায় হয়ে আসছে। তো এর মধ্যে হচ্ছে খালা বারবার নেড়ে দিচ্ছিল যাতে নিচে লেগে না যায়। যদি নিচে লেগে যায় তাহলে দেখা যাবে একটা পুরা পুরা স্মেল আসবে, তো খেতে বেশ একটা ভালো লাগবে না। তো রান্নাটা প্রায় হয়ে যাওয়ার পর এখানে হচ্ছে দিয়ে দিল বেশি করে গরম মশলা গুঁড়া। তো গরম মশলা গুঁড়া আর জিরা গুঁড়াটা আমরা একটু পরেই দেই, কারণ হচ্ছে এতে পরে দিলে এটার যে একটা ফ্লেভার সেটা থাকে, আর তা না হলে দেখা যায় কি ফ্লেভারটা থাকে না। উপর দিয়ে দিয়ে দিলে হচ্ছে টেস্টি সল্ট। টেস্টি সল্ট দিয়ে এখানে হচ্ছে মাংস, কষানো মাংস একটু উঠিয়ে রাখলো, আর এখানে হচ্ছে নতুন আলু দিয়ে দিল। কষানো মাংস খেতে অনেক ভালো লাগে। আর এই নতুন আলু তো মাংসতে দিলে বাচ্চারা শুধু আলু আর ঝোলই খায়, মাংস তো একদম খেতেই চায় না। তো ওদিকে রান্না বান্না হচ্ছিলো, আর এদিকে আমি, মিথিলা, মাইশা আমরা সবাই নিঝুম আর কি সবাই আমরা গিয়েছিলাম হচ্ছে র্যাকেট খেলতে। যেহেতু গ্রাম চারোদিকে একদম অন্ধকার, শুধু একটা লাইটে খেলা হচ্ছিল। তো আর এদিকে হচ্ছে পচকু পাচকুরা সব বসে আছে, ওরা হচ্ছে দর্শক, ওরা দেখছিল। আর এদিকে এসে দেখলাম প্রায় মাংসটাও রান্না হয়ে গিয়েছে, আর তেলের পিঠাগুলো ভাজছে, আর খালাও চিতই পিঠা বানিয়ে নিচ্ছে। এই যে কুত্তুগুলো পিঠা বানানো হয়ে গিয়েছে, আর এদিকে হচ্ছে চিতই পিঠা বানানো হচ্ছিল, একদম সুন্দর হচ্ছিল পিঠাগুলো দেখুন। আর চিতই পিঠা পারফেক্ট হয়েছে এটা বুঝার একমাত্র উপায় হচ্ছে আপনি যখন উঠাবেন পিঠাটা, পিঠাটা একা একাই উঠে যাবে। তো এখন আমরা খাওয়া দাওয়া করে আজকের এই ছোট্ট মিনি ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। আজকের মতো এতটুকুই। আল্লাহ হাফেজ।